হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কথা বলবো RAJ Chakraborty-র আপকামিং সিনেমা Hok Kolorob-এর ট্রেলার নিয়ে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভাই ট্রেলারটা দেখলাম, অসাধারণ একটা ট্রেলার হয়েছে, মানে জাস্ট কোনো কথা হবে না, একদম লেভেলের একটা ট্রেলার হয়েছে। RAJ Chakraborty এতদিন পর একটা এই ধরনের সিনেমা নিয়ে আসছে, এইরকম রাজদাকেই তো আমাদের দরকার, একদম মাস কমার্শিয়াল অ্যাকশন এরকম সিনেমা, এরকম সিনেমাই রাজদাকে মানায়। রাজদা এইরকম সিনেমা আনলে সত্যিই খুব ভালো লাগে দেখে যে হ্যাঁ RAJ Chakraborty একটা সিনেমা আনছে। আর সিনেমার কনসেপ্ট ট্রেলার যা দেখে বোঝা যাচ্ছে পুরো মানে দারুণ হবে, যাকে বলা যায় দারুণ হবে, যা ট্রেলারটা দেখে বোঝা গেল। কলেজ স্টুডেন্টদের সাথে পুলিশ, মানে কলেজ স্টুডেন্ট ভার্সেস পুলিশ যাকে বলা যায়, এরকম একটা বিষয় হবে। এবং কলেজের র্যাগিং নিয়ে যা হয় আর কি, সুইসাইড অ্যাটেম্প না মেরে ফেলা হয়েছে, এরকম বিষয় নিয়ে মানে পুরোপুরি একদম ধামাকাদার একটা কনসেপ্ট নিয়ে আসছে, যেগুলো আপাতত রিয়েল হচ্ছে বললেই বলা চলে। ওখানে ওমদা থেকে শুরু করে তারপরে জনদা, তারপরে পুষান আছে, আরও অনেকেই আছে যা দেখলাম, বেশ ভালো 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 লাগছে, বেশ দারুণ একটা ট্রেলার হয়েছে। আর একজনের কথা তো না বললেই নয়, আমাদের অপুদা শাশ্বত চট্টোপাধ্যায়, উফ সত্যিই মাইরি, ওই একটা মানুষ। আবার প্রলয়, প্রলয় আবার প্রলয় তো জাস্ট দেখিয়ে দিয়েছে। এই সিনেমায় যে পুলিশের ক্যারেক্টারটা করছে, ডায়লগগুলো যে দিচ্ছে না, হেভি দিচ্ছে, হেভি দিচ্ছে। আর লাস্টে যে একটা কথা আছে, সেই কথার পরিপ্রেক্ষিতে যে গানটা করবে, ও যে মানে না মানা, উফ সিরিয়াসলি বলছি, একমাত্র শাশ্বতদাকেই এইসব সিনেমাতে ভালো লাগে। সিরিয়াসলি বলছি, এই মানুষটাই পারে এইরকম ক্যারেক্টারগুলো করতে। দারুণ লেগেছে, জাস্ট দারুণ লেগেছে, আমার হেভি লেগেছে ট্রেলারটা। তো দারুণ একটা সিনেমা আসছে Hok Kolorob, 23শে জানুয়ারি রিলিজ হবে সিনেমাটি। আর এমন একটা সময় ছিল যে সময় কে হিরো মানুষ দেখতো না ভাই, সিরিয়াসলি বলছি। কার সিনেমা? RAJ Chakraborty-র সিনেমা। চলো দেখে আসি RAJ Chakraborty-র সিনেমা। এই নামে কিন্তু তখন সিনেমা হল ভরিয়েছে, সিনেমা হল কিন্তু মানুষজন ভরিয়েছে RAJ Chakraborty-র সিনেমা। তো সেরকমই রাজদাকে আমরা চাই। রাজদার এই সিনেমাটাও আশা করছি ভালো হবে। রাজদার নতুন সিনেমা Hok Kolorob, দারুণ একটা সিনেমা আসছে। তো এটাই ছিল আজকের আপডেট। এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।